নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন 6টা। ঠিক এখন থেকে ব্লগটি শুরু করছি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে নিজে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে এই যে বাবুর ঘরে বিছানা চাদরটাকে একটু চেঞ্জ করে দেবো ভেবেছিলাম কালকে রাত্রিরে, তো আজকে একটু চেঞ্জ করে দিই চলুন। বড্ড নোংরা হয়েছে জানেন তো, এই ঘরে যেহেতু কেউ ঘুমোয় না, আর এখন শীতকাল তো বাবুও ঠিক তেমন বসছে না, বাবু ওই নিজের পড়ার রুমেই বসছে, ওই ঘরটা বেশি গরম বোধ হয় বলে। তো সেই জন্য বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করিনি। আর যখন আমি বিছানা চাদর চেঞ্জ করে দেই তখন পুরো খাটটা বা ঘরটাও একটু পরিষ্কার করে নিই। তো আজকেও আমি সেরকমই পরিষ্কার করে নেব। বেশ কিছুদিন আগে একটি দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে তোমার ম্যাট্রেসটা কি রেড কালারের? না গো দিদিভাই, এটা রেড কালারের ম্যাট্রেস না, আসলে এটা কভার। ম্যাট্রেসটাকে আমি কভার করে দিয়েছি যেন নোংরা না হয় বেশি। ওই সব জিনিস তো আর ধোয়া যায় না, হয়তো ড্রাই ওয়াশ করতে হয় ভ্যাকুয়াম দিয়ে, তো সেটা অনেকটা খাটনি সাধ্য, আমার পক্ষে সেটা পসিবল না। তো সেই জন্য আমি কভার করে দিয়েছি। যখন কভারটা নোংরা বোধ করি তখন ওটাকে ভালো করে কেচে দিই, আর সেটা হচ্ছে ডিটারজেন্ট দিয়ে কেচে দিই, শুকিয়ে গেলে দেন আবার পেতে দিই। তো এই যে দেখুন, আমি একটা সাদা কালারের বেডশিট পেতে নিলাম। আর এই বেডশিটটা অনেক দিনের পুরনো, দেখুন না বাবু কী করেছে, পেন দিয়ে ওই চোখ ফুল এইসব এঁকে এঁকে রেখেছে, তবে পেনের কালি কিছুতেই ওঠে না জানেন তো, সাদা চাদরে যেন আরও বসে গেছে। তো চলুন, পাতা হয়ে গেছে। আর এবারে যে কটা জামা কাপড় ছিল সে কটাকে ভালো করে ভাঁজ করলাম, শীতের পোশাকগুলোই করে জায়গার মতো রেখে দিলাম। আর দেখুন কি পরিপাটি স্নিগ্ধ লাগছে ঘরটা। তো এবার আমি চলে এসেছি ছাদে। আজকের রোদটা দেখছি বেশ কড়া। তো আমার না একটা শীতের পোশাক আর কি, ওই কোট টাইপের, সেটা না ছিল, তো ওগুলোকে আমি ধুই না, মানে একবার দুবার পরা হয়ে গেলে আর কি জলে একদমই দেই না। তো ভাবলাম একটু রোদ্রে দিয়ে যাই, কড়কড়া করে শুকিয়ে গেলে তারপরে ভালো করে একটু ব্রাশ করে ন্যাপথলিন দিয়ে তুলে রাখবো। এইসব মোটা কোট আর লাগবে না, শীতটা একদম চলেই গেল প্রায়। আর এখানে বেশ খানিকটা নারকেলের ছিবড়ে ছাদে আমি রোদ দিয়েছিলাম গতকাল, তো শুকিয়ে গেছে, সেটা আর এই বালতির মধ্যে তুলিনি, আমি ক্যারি প্যাকেট সমেত এরকম একটা বালতির মধ্যে রেখে দিই, তাহলে না সুবিধা হয়। বড্ড নোংরা হয়ে থাকছিল, আগে ক্যারি ব্যাগের মধ্যে রাখতাম, খুব খারাপও লাগতো দেখতে। তো এই বালতিটা আমি কিনে নিয়েছি, এটার মধ্যে রাখলে বেশ দেখছি ভারী পরিষ্কারও লাগছে আর দেখতেও মানে সুন্দর লাগছে। তো আমি নিজের ঘরে এসে টেবিলটা দেখছি পুরো চা ফেলে কি অবস্থা হয়ে রয়েছে। হাজব্যান্ড চা খেয়েছে, তো আমি আবার সবার আগে টেবিলটাকে মুছে নিলাম। আর খানিকটা বাসন ছিল, বাসনগুলোকে উপর দিয়ে তুলে তারপরে এবারে একটু জল বসিয়ে দেবো, চা খাবো। বড্ড চায়ের তেষ্টা লেগেছে, তো চলুন জলটা বসাই। আমি যে গোলটিটা খাই সেটা একদম শেষ হয়ে গেছে জানেন তো, ওই এলাচি চাটা ছিল সেটাই আমি ঢেলে নিয়েছি। আর প্রত্যেক মাসের গ্রসারি গোছানোর আগে এই চিনির কৌটো, তারপরে দুধের কৌটো, চা পাতার কৌটো, সমস্ত মশলাপাতির কৌটোগুলো আমি ধুয়ে শুকিয়ে তারপর আমি আবার নতুন করে ঢালি। এতে না বেশ ভালো থাকে আর কি, সব কিছু Hygienic থাকে আর অনেক দিন অবধি ভালো থাকে, ছাদ করে ব্যাপারটা না কম হয়। আর গ্লাস কন্টেনারে তো আমি সবসময় রেগুলার খাবার জিনিসগুলো রাখি। তো আজকে ওই এলাইচি চাটাই বানালাম, আর সঙ্গে বেশ খানিকটা টপ বিস্কিট নিয়েছি, তবে টপ বিস্কিটটা ঢালা ছিল না, তো আমি টপ বিস্কিট এক প্যাকেট ঢেলে নিলাম। গতকালকের আগের দিন হাজব্যান্ড 3 প্যাকেট টপ বিস্কিট এনেছে। ব্যাস চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ভাতের হাঁড়িটাকে একটু মেজে নিলাম, এবার ভাতটাকে চাপিয়ে দেবো, মানে জলটা বসিয়ে দিই। আর জানেন তো রাত্রেবেলা আমি কখনও ভাতের হাঁড়ি মেজে ধুয়ে রাখি না, এটা কিন্তু খুব খারাপ জিনিস জানেন তো। বাস্তুমতে ভাতের হাঁড়ি একদম মেজে ধুয়ে চেঁচে রাখাটা ভীষণ খারাপ। আমাদের হিন্দু ধর্মের আর কি সনাতনী ধর্মে কথিত আছে যে মা লক্ষ্মী নাকি প্রত্যেক বাড়িতে রান্নাঘরে রাত্রেবেলা করে ভিজিট করে একবার করে। তো সেখানে যদি রান্নাঘর আমাদের অপরিষ্কার বা হাঁড়ি একদম চেঁচে মুছে রাখা হয়, সেটাতে নাকি মা লক্ষ্মী বড্ড মনে কষ্ট পায়। তো সেই জন্য ভাতের হাঁড়ি কখনো মাজতে হয় না, আর আমি জল দিয়ে রেখে দিই ভাতের হাঁড়ির মধ্যে। তো আজকে সকালবেলায় ওইভাবে মেজে নিলাম, প্রত্যেক দিনই তাই মাজি। তো মেজে এই যে ভাতটাকে চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়েও গেছে, উপর দিয়ে দিয়েছি। আর আমি একটু ডাল করে নিয়েছি, মুসুর ডাল, একটু পাতলা করে রসুন কালো জিরে ফোড়ন দিয়ে ডাল রান্না করলাম। আর এইভাবে ডাল না আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে, আর আমারও অনেক ভালো লাগে। প্রায় প্রত্যেক দিনই আমি মুসুরির ডালটা রান্না করেই থাকি। তো আর আজকে তেমন কিছু রান্না করব না। গতকালকের জানেন তো অনেকগুলো মাছ, মাছের ঝোল সব রয়েছে। তা আজকে ভাবলাম ওই একটু মুসুর ডাল সঙ্গে কিছু একটা ভাজা করব, ভাত করেছি আর মাছের ঝোল রয়েছে, আর একটু স্যালাড কেটে নেব। এখন এই যে চৈত্রের দিন পড়বে জানেন তো, এখন একটু টক, পাতলা ঝোল টক, একটু টকের ডাল বা একটু স্যালাড, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। শসা, গাজর এগুলো ভাতের পাতে এগুলো খাওয়া কিন্তু ভীষণ ভালো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য। তো সবসময় তো খাওয়া হয়ে ওঠে না, কখনো কখনো ওই কাটার আলসিতেই হয়তো খাওয়া হয়ে ওঠে না।
তো আমি সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে স্নান করে নিয়েছি আর পুজোও করে নিয়েছি। তার আগে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি একটু ছাদে, কারণ এত হাওয়া উঠেছে আজকে জানেন তো, ওই সেই ফাল্গুন মাসের যেমন হাওয়া ঠিক তেমন হাওয়াটি উঠেছে। আর জামা কাপড়গুলো পরে ছাদে একদম গড়াগড়ি খাচ্ছিল ধুলোবালিতে। তো আসলাম, ভাবলাম জামা কাপড়গুলো নিয়ে যাই, তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব, কমপ্লিট করে তারপরে একটু রেস্ট নেব। তো এই যে আমি চলে এসেছি ঘরে, জামা কাপড় এখন এইভাবে রেখে দিই, চলুন রেখে দিয়ে এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তো খাওয়া দাওয়া শেষে আমি একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন জানেন তো সন্ধেবেলা, সন্ধে দিতে বাইরে বেরিয়েছি ধূপকাঠি দিতে, দেখছি বাইরেটা একদম পরিষ্কার ঝাঁ চকচকে, একটুও কুয়াশা নেই। কি অপূর্ব লাগছিল দেখতে, ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিল যে কোথাও যেন আমি একটা ঘুরতে চলে এসেছি। আর আলোগুলো দূর থেকে ঝলমল করছে। আর নিচে জানেন তো কালু শুয়ে রয়েছে, তবে আমার হাজব্যান্ডের বাইকের আওয়াজটা পেয়েছে। আর দেখুন ও কী করে, কী কাণ্ডটা করে ও, শুধু একবারটি দেখুন। অফিস থেকে আসতে একটু দেরি হয়েছে, তাই পাগল হয়ে গেছে কালু। মনে হচ্ছে গায়ের উপরে ঝাঁপিয়ে পড়ে যে কত দিন যাবৎ যেন দেখেনি। আমি যদি বাইরে যাই তাহলে ও এরকমটাই করে। মনে হয় একবারও বলেন তো যে ও স্ট্রিট ডগ, মানে এতটা আপন হয়ে গেছে। তবে চলুন বন্ধু, আজ এখান থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।